কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, সারাদিন রোজা থেকে শয়তান চলে গেছে, আর খেলাধুলা করতে ইচ্ছা করে নাই। রোজা থাকবেন, দেখবেন যে খেলতে ইচ্ছা করবে না। দাঁড়া ভাই, ঠিক আছে, ওকে দাঁড়ায় যাস, দাঁড়ায় যা ভাইপো। ওরে মালেরা তো আগে হিসেব করে ঢুকে দেয়, ও এক পরে কি পাবো সেটা আগে থেকে দিয়ে দেয়। আরে মাল, সেই মাল তো, এটা সেই বিষয় আশয়। তাহলে যেহেতু ভবিষ্যৎ আগে থেকে এরা নির্ধারণ করে দিয়েছে, সেহেতু আর চেষ্টা করে লাভ কি? চেষ্টাই তো করে লাভ নেই কোনো। চেষ্টাকে চেষ্টা করে আবার দাঁড়া, মাদারবোর্ড, অরিজিনাল মাদারবোর্ড, এই মাদারবোর্ডও ভালো না।
ঢোক রে ভাই, ঢোক না রে ভাই। নেটওয়ার্কে ঝামেলা পাকাইতেছে। না, থাকবে, ওয়েট করুম একটু পরে। উয়েফা কনফারেন্স আছে, সবাই রেডি থাইকেন, বুঝছেন?